আমাদের বাড়ি ঘর নেই, তাই স্টেশনেই পড়াশুনো করছি।
আমার বাড়িঘর নাই, আমি থাকি এখানে।
ও, তোমার বাড়িঘর নেই?
না।
তোমাদের বাড়িঘর নেই?
না।
এখানেই থাকো?
হ্যাঁ।
রানাঘাট স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্মে বসে পড়াশুনো করছে আট বছরের ক্লাস টু এর মৌসুমী। আমার বাবা আছে, কিন্তু আমাদের দেখে না।
আমার বাবা আছে।
আছে?
হ্যাঁ।
তো তোমাকে দেখে না?
না।
একটা আট বছরের বাচ্চার মুখে এমন কথা শুনে বুকের ভেতরটা একটু কেঁপে উঠল, তাই না? হ্যাঁ, রানাঘাট স্টেশনে গেলেই আপনি দেখতে পাবেন আট বছরের এই ছোট্ট মৌসুমীকে। স্টেশনে বসে একা একাই নিয়মিত লেখাপড়া করে মেয়েটা। হ্যাঁ, স্টেশনে বসে একা একা পড়াশুনো শিখেই নিজের পায়ে দাঁড়াতে চায় ছোট্ট মৌসুমী। চলুন তাহলে আজ বরং শোনাই মৌসুমীর সেই গল্পটাই। খুশির ভান্ডার বাপ্পা ফেসবুক পেজ থেকে একটি ভিডিও সামনে এসেছে, আর সেই ভিডিওতেই দেখা যাচ্ছে রানাঘাট স্টেশনে বসে পড়াশুনো করছে বছরের মেয়ে। জানা যায় তার নাম মৌসুমী। বর্তমানে রানাঘাট স্টেশনটাই তার পড়ার ঘর আর থাকার ঘর হয়ে উঠেছে। আশ্রয়হীন মৌসুমীর এ এক অদম্য পথ চলার লড়াই। সুযোগ না পেয়েও নিজেই সুযোগ তৈরি করার চেষ্টা করছে মেয়েটা। ভিক্ষার থালার পাশেই খোলা থাকে তার স্কুলের বইটিও। প্রতিদিনের সংগ্রামই তার শিক্ষার এক নতুন অধ্যায়। ক্লাস টু এর ছাত্রী মৌসুমী, বয়স মাত্র আট, কিন্তু জীবনের লড়াইয়ে সে এতদিনে অনেকটা বড় হয়ে গিয়েছে। তার বাবা আছে, তবে তাদের দেখে না। পাঁচ ভাই বোনের পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। এক ভাই পুকুরে ডুবে মারা গিয়েছে, একজন দিদি হ্যান্ডিক্যাপ, আরেক দিদি হোমে, আরেক দিদি মাসির বাড়িতে, আর ছোট্ট মৌসুমী তার আশ্রয় মায়ের সাথে রানাঘাট স্টেশনে। মৌসুমীর মা স্টেশনে বোতল কুড়িয়ে বেড়ান, ভিক্ষে করেন। সেই টাকায় কখনো একবেলার খাবার জোটে, কখনো সেটুকুও হয় না। আর এই বিশৃঙ্খলার মধ্যেই মৌসুমীর বেড়ে ওঠা, লেখাপড়া। নেই দামি ব্যাগ, নেই স্কুল ইউনিফর্ম, নেই কোনো কোচিং, আছে শুধু দুখানা বই আর ওই একটাই বিশ্বাস, পড়াশুনো করলে একদিন নিজের পায়ে দাঁড়াতে পারবে। আর তার পাশ দিয়ে প্রতিদিন কত হাজার হাজার মানুষের চলাফেরা। কেউ ফিরে তাকায়, আবার কেউ তাকায় না। কিন্তু যারা একবারও তাকায় তারা থেমে যায়, কারণ তারা দেখে একটা ছোট্ট মেয়ে কোলাহলময় স্টেশনের মাঝখানে মাথা নিচু করে অঙ্ক করছে। হয়তো বিশ্বের সবচেয়ে দামি স্কুলেও এই এত নিষ্ঠাবোধ দেখা যায় না। খুশির ভান্ডার বাপ্পাও যখন তাকে জিজ্ঞেস করলেন, স্কুলে ভর্তি হতে চাও? মৌসুমীর উত্তর ছিল স্পষ্ট, আত্মবিশ্বাসী, হ্যাঁ, আমি পড়াশুনো করতে চাই, অনেক পড়াশুনো করতে চাই। এই উত্তরটাই বলে দেয় দারিদ্রতা তাকে ভাঙতে পারেনি, পরিবেশ তাকে থামাতে পারেনি। তাই সাধ্যমতোই পাশে দাঁড়ালেন খুশির ভান্ডার বাপ্পা। এই মৌসুমীদের লড়াই তো আমাদের দিনের শেষে আরো একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যাদের মাথার ওপর এখনো ছাদ আছে, যাদের মুখের সামনে তিন বেলার খাবার আছে, যাদের জীবনে একটা ভালো স্কুল আছে, তাদের অভিযোগ আদতে কতটা তুচ্ছ।
আজকের প্রজন্ম দামি ফোনে প্যাডে সময় নষ্ট করে, আর সেখানে মৌসুমী কেবল একটা বইয়ের জন্যে প্রতিনিয়ত লড়াই চালিয়ে যাচ্ছে। একবার ভেবেই দেখুন না, আমাদের হাতে সুযোগ সুবিধে থাকার পরও আমরা অনেক সময়ই নিজের সফলতা অর্জনের ক্ষেত্রে লড়াইটা করতে চাই না। আমরা অনেকেই পড়তে বসতে চাই না। কিন্তু এই ছোট্ট মৌসুমী, তার হাতে কোনো সুযোগ সুবিধে নেই, তারপরও সে লেখাপড়া করে লড়াইটা চালিয়ে যেতে চায়, এগিয়ে যেতে চায়। ছোট্ট মৌসুমী আমাদের আরো একবার শেখালো, জীবন যতই কঠিন হোক, ইচ্ছে থাকলে পথ ঠিক তৈরি হয়। স্বপ্ন যত দূরেই থাকুক না কেন, মন যদি সৎ থাকে তবে সফলতার শিখরে পৌঁছানো না অসম্ভব নয়। যারা রানাঘাট স্টেশন দিয়ে যাতায়াত করেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, রানাঘাট স্টেশনে গেলে হয়তো আপনারা ছোট্ট মৌসুমীকে কোথাও না কোথাও বই নিয়ে বসে থাকতে দেখতে পাবেন। আর পারলে একবার এই মৌসুমীর সঙ্গে দেখা করবেন। আপনাদের সাধ্যমতোই নয়তো তার পাশে থাকার চেষ্টা করবেন। হয়তো আপনাদের ওই একটুখানি সাহায্যই তার চলার পথটা একটু সহজ করে দিতে পারে। এই মেয়েটি হয়তো একদিন এই সমাজকে দেখিয়ে দেবে স্টেশনের প্ল্যাটফর্ম থেকে উঠে এসেও ওই আকাশটা ছুঁয়ে দেখা যায়, অসহায়তার ভিড়ে থেকেও আলোর জন্ম দেওয়া যায়। আজ মৌসুমীর গল্পটা শুধু একটা শিশুর দুঃখের গল্প নয়, বেঁচে থাকার লড়াই, ভবিষ্যৎ বদলে দেওয়ার সংকল্প।
The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।